গণেশের জন্ম, গণেশ চতুর্থী আগত, তাই আপনাদের কাছে গণেশের জন্ম বৃত্তান্ত পৌঁছানো আমার কর্তব্য। একদিন জগন্মাতা মা ভবানী শঙ্করকে ডেকে বললেন যে ভগবান, আমারও পুত্র বাঞ্ছা হচ্ছে, আমার ইচ্ছা আপনি পুত্রবান হন, কারণ জগৎ সংসারে সমস্ত সুখ একদিকে আর পুত্র সুখ আর একদিকে। তখন ভগবান ত্রিপুরারি মা ভবানীর কথা শুনে বললেন যে আমাদের পুত্রের কি প্রয়োজন? একমাত্র যারা গৃহী মানুষ, যারা সাংসারিক মানুষ, যারা জগতের মধ্যে জন্ম নিয়েছে তাদের পুত্র সন্তান কাম্য। তারা পুত্রের জন্য কামনা করে, তারা ধন সম্পদের জন্য কামনা করে, কিন্তু তুমি তো জানো আমি পরম পুরুষ, তুমি প্রকৃতি। আমাদের পুত্র নিয়ে কাজই বা কি? আমাদের পুত্রের কাজও নয় পিণ্ডদান দেওয়া, তাহলে আমাদের পুত্র বাঞ্ছা করা কি উচিত? তখন মা হৈমবতী বললেন যে আপনি যা বললেন অবশ্যই ঠিক কথা, কিন্তু তারপরও আমার খুব ইচ্ছা হচ্ছে যে কোলেতে আমি আমার নিজের পুত্রকে নিয়ে তার মুখে অনেক চুম্বন দিই, কারণ সব তীর্থ একদিকে এবং শাস্ত্র মতে সব তীর্থফল যদি নিজের পুত্র মুখ দেখি সেটা আর একদিকে। তখন মহেশ একটু মজা করে, একটু রসিকতা করে Ma durga র একটি লাল রঙের বস্ত্র নিয়ে সেটিকে পুঁটলি পাকালেন। পুঁটলি পাকিয়ে মা হৈমবতীর কোলে ফেলে দিয়ে বললেন, এই নাও তোমার পুত্র। তখন মা শাকম্ভরী রেগে গিয়ে বললেন যে প্রভু, আপনি আমার সাথে রসিকতা করছেন, আমি পুত্র সুখ ভোগ করার জন্য আকুতি করছি, আমি আপনার পায়ে এটাই বারবার চাইছি, আমি শ্রী হরির পায়ে চাইছি যে আমি যেন পুত্র সুখ পাই। অবশ্যই কার্তিক আছে, কিন্তু তবুও আমার ইচ্ছা হচ্ছে আরো এক পুত্রের। তখন ভগবান শঙ্করের সাথে মা হৈমবতীর একটি ঝগড়া শুরু হয়, স্বামী স্ত্রীর ঝগড়া। যে ঝগড়া প্রতিটি বাড়িতে হয় সেই ঝগড়া শিবের বাড়িতেও হয়। শিব এবং পার্বতীর এই ঝগড়াতে শিব ঘর থেকে বেরিয়ে গেলেন। তাই বলে আপনারা কিন্তু এটা ভেবে নেবেন না যে স্বামী স্ত্রীর ঝগড়াতে স্বামীকে সবসময় ঘর থেকে বেরিয়ে যেতে হয়। যাই হোক, শঙ্কর এবং শঙ্করীর এই ঝগড়া দেখে দয়াময় এগিয়ে এলেন। সেই দয়াময় যে দয়াময়ের নামে আজকে মা শঙ্করী ব্রত করেছেন, হরিব্রত করেছেন, তিনি মুরারিকে পুজো করেছেন, তারপরেই শঙ্করের সাথে কথা বলছিলেন। স্বয়ং বিষ্ণু ভগবান এক ব্রাহ্মণের বেশ ধরে কৈলাস পর্বতে এলেন। তার শরীর একদম ক্ষীণ, একদম রোগা, হাতে একটি যষ্টি মধুর ডাল। তার মাথায় দেখে মনেই হচ্ছে যেন অনেকদিন তেল পড়েনি, অনেকদিন কেউ তাকে খেতে দেয়নি, অনেকদিন সেই ব্রাহ্মণ পেট ভরে খায়নি। যখন Mahadev সেই ঘর থেকে বেরিয়ে আসছেন, তখন দয়াময় বিষ্ণু ওই ব্রাহ্মণের বেশ ধরে মহাদেবকে বললেন যে হে শঙ্কর, আমি বহুদিন পর আপনার কাছে পৌঁছেছি, দয়া করে কিছু খেতে দিন। প্রায় সাত দিন হয়ে গেল আমি কিছু খেতে পাইনি। Mahadev সেই ব্রাহ্মণকে দেখা মাত্রই নতজানু হয়ে প্রণাম করলেন।
এবং ঠিক সেই সময় বেরিয়ে এলেন মা হৈমবতী। মা হৈমবতীকে দেখে ব্রাহ্মণ প্রণাম করলেন এবং মা হৈমবতী বললেন যে আমার খুব সৌভাগ্য যে আমার ঘরে আজকে ব্রাহ্মণ এসেছে। তখন ব্রাহ্মণ সেই অন্নপূর্ণা মাকে আবারও কাকুতি মিনতি করলেন যে আমাকে কিছু খেতে দিন, আমি বহুদিন উপবাসী, ঘরেতে ফল মূল মিষ্টান্ন যা আছে আমাকে এনে দিন। সমগ্র বিশ্ববাসী বলেন আপনি নাকি অন্নপূর্ণা, তাহলে সেই প্রমাণ আমাকে দিন। তখন মা হৈমবতী তাকে পিতা বলে সম্বোধন করলেন, কিন্তু সেই ব্রাহ্মণ তার ভুল ভাঙালো। ব্রাহ্মণ বলল, না, আমি আপনার পুত্র সমান। একই শিব পার্বতীর মধ্যে পুত্র নিয়ে কথা হচ্ছিল। ঠিক যখনই দয়াময় বিষ্ণু ওই ব্রাহ্মণ বেশে পুত্রের কথা বললেন, মা পার্বতীর বুকে আবারও যেন একটু আঘাত লাগলো। মা পার্বতী বলে উঠলেন, কিভাবে তুমি আমার পুত্র হও? তখন সেই ব্রাহ্মণ শাস্ত্রের কথা বলল যে পঞ্চজনকে পুত্রের জায়গা দেওয়া হয়েছে, আপন ঔরসজাত সন্তান, পোষ্যপুত্র, ভৃত্য, শিষ্য এবং যে শরণাগত, এই পাঁচজনকে শাস্ত্রমতে পুত্রর জায়গা দেওয়া হয়েছে। তখন মা শাকম্ভরী সেই ব্রাহ্মণের কথা মেনে নিলেন, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আপনি তো শরণাগত, আপনি আমার পুত্র সম। শঙ্করী এরপর ব্রাহ্মণকে ভেতরে ডাকলেন। তিনি বললেন যে আসুন, আমি তো আজকে হরিব্রত করেছি, এখনো কিছু খাইনি, আপনাকে আমি খেতে দেব, ঘরের মধ্যে যা কিছু আছে আমি আজকে আপনাকে খাওয়াবো। তখন সেই ব্রাহ্মণ বারবার মা দুর্গার পায়ে প্রণাম করলেন, বললেন যে মা আপনি অন্নপূর্ণা, আপনার অসাধ্য পৃথিবীতে এমন কিছুই নেই। যে হরিব্রত করেছো তুমি, যে মুরারিকে তুমি পূজন করেছো, সেই মুরারির অংশের মতো তোমার এক সন্তান জন্মাবে। হ্যাঁ, সেই ব্রাহ্মণ বেশে দয়াময় বিষ্ণু মা দুর্গাকে এই আশীর্বাদ দিয়ে গেছিলেন। মহেশ্বর তখন বিস্মিত হয়ে হাত জোড় করে সেই দয়াময় বিষ্ণুকে প্রণাম করছেন। তিনি বুঝতে পেরেছেন যে এই ব্রাহ্মণ তারই ভগবান শ্রী বিষ্ণু, এই ব্রাহ্মণ তারই প্রধান শিষ্য শ্রী বিষ্ণু। কারণ হরকে হরে হরি আর হরিকে হরে হর। শিব পার্বতী যখনই এই কথা শুনতে পেলেন, তখনই দয়াময় বিষ্ণু বললেন যে তোমার কোলে জন্ম নেবে গণেশ, যাও তুমি ঘরে যাও, তুমি ঘরে গিয়ে গণেশকে দেখতে পাবে। এই বলে সেই ব্রাহ্মণ চলে গেল। যখনই চলে গেল তখন মহেশ্বর বারবার খুঁজতে থাকলেন, বারবার ডাকতে থাকলেন সেই চতুর্ভুজ নারায়ণকে। Ma durga নিচে পড়ে অঝরে কাঁদতে থাকলেন যে যে ব্রাহ্মণ এতক্ষণ ধরে আমার কাছে খাবার চাইছিল, আমি তাকে খাবার দিতে পারলাম না, আমি অন্নপূর্ণা হয়েও আজ তার পেট ভরাতে পারলাম না। তখন আকাশ থেকে দৈববাণী হলো, হে মা সারদা, তুমি ঘরে যাও, তুমি যে কাপড়ের পুঁটলি মাটিতে ফেলে এসেছো, মেঝেতে ফেলে রেখে হরের সাথে ঝগড়া করছিলে, সেই পুঁটলিকে গিয়ে তুমি দেখো। Ma durga এবং মহেশ্বর সঙ্গে সঙ্গে ঘরের ভেতর ঢুকলেন।
মা হৈমবতী কোলে তুলে নিলেন তার ছোট্ট গণেশকে। হ্যাঁ, ঘরের মেঝেতে পড়ে আছে একটি সূর্য কিরণ আভাযুক্ত একটি ছোট্ট শিশু, আমাদের গজানন। এখন উনি গজানন হননি, এখনো তার নাম শুধু গণেশ। মহেশ্বর দেখে তাকে বারবার আশীর্বাদ করলেন। মহেশ্বর কহেন, প্রিয়ে তব পুণ্য ফলে লভিনু এমন পুত্র আপনার কুলে। শিব এবং পার্বতী ছোট্ট গণেশকে কোলে তুলে নিলেন। গভীর রাতে দুই পথিক যেমন হারিয়ে যায় আর একটি আশ্রয় খুঁজে যেমন তারা আনন্দিত হয়, ঠিক সেই রকম আজ শঙ্কর এবং শঙ্করী খুশি তাদের কোলে ছোট্ট গণেশকে নিয়ে। Mahadev তার প্রধান দুই সেনাপতি নন্দী এবং ভৃঙ্গিকে এবং তার তিন কোটি গণকে নির্দেশ দিল মহোৎসব আয়োজন করার। মহোৎসব হবে কৈলাসে গণেশের আবির্ভাবের জন্য। যদি আপনারা এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আজকে আমি যে সমস্ত তথ্য আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে পৌঁছালাম সেটি মহাশিবপুরাণ অন্তর্গত গণেশের জন্ম থেকে নেওয়া হয়েছে। পুনর্দর্শনে।